আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হলো জামানত ছাড়াই ২ লক্ষ টাকা পর্যন্ত লোন এবং কিস্তি মাত্র প্রতি মাসে ২,০৭৬ টাকা করে কিস্তি পড়বে মাসে। এটা যারা বেকার বা স্বল্প, যারা টুকটাক পড়াশোনা করে কাজ করে, একদম বেকার যারা, তারা কিন্তু এই লোনটা পাবে ২ লক্ষ টাকা। আর সাথে কিন্তু একটু খেয়াল করবেন, এখানে কিন্তু প্রতি মাসে কিস্তি আসবে ২,০৭৬ টাকা। একটু খেয়াল করবেন, জুম বাংলা যে ডেস্ক সেই পত্রিকায় কিন্তু এটা দিয়েছে, তারপর জনকণ্ঠ থেকে সব পত্রিকায় কিন্তু এগুলো দিয়েছে, অনলাইন যে মিডিয়াগুলো রয়েছে সেখান থেকে আমি সরাসরি আপনাদের পড়ে শোনাচ্ছি এই লোনটা কারা পাবে এবং লোনটা নিতে হলে কি কি আপনাদের কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকা সর্বোচ্চ পাবেন, সকল বিষয় ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটু দেখবেন যে জুমবাংলা ডেস্ক তাদের ওয়েবসাইট থেকে নেওয়া। বাংলাদেশ সরকারের নেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম হলো বেকারদের জন্য সহজ শর্তে আপনার জামানতবিহীন লোন প্রদান। এখানে কিন্তু কোনো প্রকার জামানত প্রয়োজন হবে না, জামানতবিহীন লোন প্রদান করবে। এই প্রকল্পে দেশের বেকার সমস্যা নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে কর্মসংস্থান ব্যাংক। এখানে কোনো জামানত প্রয়োজন হবে না, আপনার ২ লাখ টাকা লোন পাবেন। এখন চলে যাই আমরা তারপর কি কারা পাবেন কি, এটা বলছে যে কর্মসংস্থান ব্যাংকের মাধ্যমে এই লোন প্রদান করা হচ্ছে। এই লোন পেতে হলে আপনাদের অবশ্যই বাংলাদেশ নাগরিক হতে হবে, বিদেশি নাগরিকগণ এই সুযোগের আয়ত্তায় কিন্তু আসবে না। অবশ্যই বাংলাদেশের আপনার নাগরিকগণ আপনারা কিন্তু হতে হবে। এখন আমরা চলে যাব এই লোন আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে সকল বিষয় আমরা আলোচনা করব, কে কে এই লোনের জন্য আবেদন করতে পারবে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটু খেয়াল করবেন কে কে এই লোনের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলছে বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর, কিন্তু সর্বনিম্ন বয়স হতে হবে। তারপর এখানে বলছে যে এখানে একটু খেয়াল করবেন, হতে হবে বেকার বা অর্ধ বেকার, অর্থাৎ চাকরি করে না তবে টুকিটাকি আয় করে এমন ব্যক্তি। আপনি বা আপনার এই যে এখানে একটু খেয়াল করবেন, জামিনদারকে লোন গ্রহণকারী শাখা এলাকার স্থায়ী বাসিন্দা হবে। আপনাকে কিন্তু একজন জামিনদার দিতে হবে, আপনার যে শাখার বাসিন্দা সেই একজন বাসিন্দাকে আপনার কিন্তু জামিনদার দিতে হবে। তারপর লোনের পরিমাণ এবং মেয়াদ এবং সুদের হার বলছে, এখানে সর্বোচ্চ 2 লক্ষ টাকা লোন পাবেন প্রথম অবস্থায়। এখানে একটু খেয়াল করবেন, মাসিক কিস্তি 2,076 টাকা। এখানে বলছে যে 2 লক্ষ টাকা 10 বছর মেয়াদ। এই যে আপনার 2 লক্ষ টাকা যে গভর্নমেন্ট আপনাকে দিবে, এটা সর্বনিম্ন কিন্তু 10 বছর বয়সে আপনি চালাইতে পারবেন, সর্বোচ্চ 10 বছর বয়সে আপনি চালাইতে পারবেন। প্রত্যেক মাসে আপনার 2,076 টাকা কিস্তি পড়বে। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তবে সুদের হার সাধারণত আপনার সিঙ্গেল ডিজিট অর্থাৎ 9%-এর কম। এখানে খেয়াল করবেন, লোনের পরিমাপ ও মেয়াদের উপর নির্ভর করে কিন্তু এই লোনটা আপনারা পাবেন। এবং কোন কোন ব্যবসার জন্য লোন করবেন এখানে কিন্তু বলে দিয়েছে, যেহেতু এটি একটি উদ্যোক্তা লোন তাই আপনারা অবশ্যই কোনো ব্যবসা এবং উদ্দেশ্য এখানে একটু খেয়াল করবেন, নিতে হবে। এখানে ব্যাংকের ওয়েবসাইট থেকে অনুমোদিত ব্যবসা তালিকা রয়েছে। যেহেতু এটা আপনাদের যেহেতু বেকার, আপনারা আপনাদের ব্যবসার জন্য লোন দেবে, কোন ব্যবসার জন্য আপনারা লোন নেবেন এইসব বিস্তারিত বিষয় কিন্তু দেওয়া রয়েছে। কৃষি, হস্তশিল্প, ক্ষুদ্র ব্যবসা, অনলাইন ভিত্তিক উদ্যোক্তা। আবার শিক্ষাগত যোগ্যতা লাগবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন। এই লোন পেতে হলে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই নয়। আপনি যদি সাধারণত ডকুমেন্ট পড়ে বুঝে সিগনেচার করতে পারেন তাহলে যথেষ্ট। প্রয়োজনীয় কাগজপত্র কি কি প্রয়োজন হবে এখানে বলছে জাতীয় পরিচয়পত্র, 2 কপি সাইজের ছবি, আবার ঠিকানা প্রমাণ এখানে বলছে, একটু খেয়াল করবেন যে এখানে ঠিকানা প্রমাণ সহ যে ভোটার আইডি কার্ড, ব্যবসার সংক্ষিপ্ত পরিকল্পনা এবং জমিদারের তথ্য প্রয়োজন হলে। আবেদনের পদ্ধতি তারা বলছে নিকটতম যে বাংলাদেশ কর্মসংস্থান ব্যাংক শাখা রয়েছে সেইখানে আপনারা যোগাযোগ করবেন, আবেদন ফর্ম পূরণ করবেন, প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে জমা দেবেন। যাচাই বাছাই শেষ হলে আপনার কিন্তু অনুমোদিত লোন যদি আপনাদের যাচাই বাছাই করে দেখে আপনি লোন পাওয়ার যোগ্য, তাহলে অবশ্যই আপনার কিন্তু এই লোনটা পাবেন এবং টানা টাকা কিন্তু ট্রান্সফার করে দেবে। কে কে এই লোন পাবেন পাবেন না? বিদেশি নাগরিকগণ এবং লোন ডিফল্টার, যারা পূর্বে ব্যাংক থেকে লোন নিয়েছেন, দিতে দেরি হয়েছে বা দেন নাই, টাকা মেরে খাইছেন, তারা কিন্তু এই লোন কিন্তু পাবেন না। বিশেষ পরামর্শ বলছে যে নিয়মিত কিস্তি পরিশোধ করলে ভবিষ্যতে আরো বড় লোন পেতে সুবিধা হবে। আপনি ডিফল্টার বা দেরি করে তারপর জরিমানা সহ লোন বাতিল হতে পারে। হয়রানির শিকার হলে 999-এ ফোন দিয়ে অভিযোগ কিন্তু দিতে পারছে। তার মানে বুঝতে পারছেন যে আপনার নিকটতম যে ব্যাংক রয়েছে কর্মসংস্থান ব্যাংক, সেখানে কিন্তু আপনাদের যেতে বলছে। আশা করি আপনারা সুন্দর মতো বিষয়বস্তুটা বুঝছেন যে নিকটতম যে বাংলাদেশের কর্মসংস্থান ব্যাংক শাখায় যোগাযোগ করতেও কিন্তু বলছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটা।